হঠাৎ নিতুর চোখ দুটো বুজিয়ে এসেছে। সকাল হতেই নিতু আলোককে উন্মাদের মতন চারিদিকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তাকে দেখতে পেল না। আলোক কোথায় গেল? নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুলি অনেক ধরনের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত। আমার এই চ্যানেলের গল্পগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গল্পটা শুরু করছি। নিতু বাবার একমাত্র মেয়ে। বাড়ির অমতে আলোককে বিয়ে করে এই বাড়িতে আসে। আলোক তখনও কিছু করেনি, এদিকে সংসার চালাতে হবে। আলোকের বাবা মা দুজনেই গত হয়েছেন। নিতু সব কিছু জেনেই আলোককে ভালোবেসে বিয়ে করে। আলোক ছোটখাটো দোকানে কাজ নিয়েছিল, কিন্তু তাতে কি আর দুজনের পেট চলে? তবুও নিতু শিক্ষিতা মেয়ে হয়েও টিউশন পড়িয়ে স্বামীকে সাথ দিয়েছিল। আলোক চেষ্টা করেছিল যদি ভালো মাইনের কোনো জব পাওয়া যায়। এদিকে কয়েক মাস যেতেই নিতু সন্তান সম্ভবা হলো। আলোক আরও চিন্তায় ভেঙে পড়ল। যদিও নিতুর বাপের বাড়ি থেকে এখনো পর্যন্ত কোনো সম্পর্ক রাখেনি। আলোক বলতো বাবাকে একটা ফোন করতে, বাবার রাগটা হওয়া স্বাভাবিক, তুমি একবার ফোন করো, যদি রাগটা কমে তাহলে হয়তো আমাদের মেনে নিবে। কিন্তু নিতু জেদি প্রকৃতির মেয়ে, সে বাপের বাড়ির সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চায় না। সে বাবাকে বিয়ের ব্যাপারে অনেক বুঝিয়েছিল, কিন্তু নিতুর বাবা মা কেউই মেনে নিতে পারেনি। তাই নিতু আলোককে বলতো, তুমি আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকব। দেখতে দেখতে নিতু আর আলোকের একটি কন্যা সন্তান হলো। আর কয়েকদিনের মধ্যেই আর্মি থেকে আলোকের ডাক আসলো। আলোকের আর্মি ট্রেনিং করার জন্য 6 মাস বাইরে কাটাতে হবে। এদিকে নিতু সেটা শুনে কান্নায় ভেঙে পড়ল, কারণ সে তার মেয়েকে নিয়ে কিভাবে কাটাবে। আলোক নিতুকে অনেক বোঝালো, কারণ মেয়েকে মানুষ করতে হলে এই জবটা তাকে করতে হবে। তবুও নিতুর মন মানছে না। যাওয়ার দিন নিতুকে আলোক বলেছিল, আমি কথা দিলাম, আমি খুব তাড়াতাড়ি ফিরব, তুমি চিন্তা করো না। পাশে অশোক কাকুকে বলে দিয়েছি, কোনো অসুবিধা হলে উনি ঠিক তোমাকে সাহায্য করবে। আর ফোন করলে আমি ওনার ল্যান্ডলাইন নাম্বারটায় ফোন করব। এই সব কথা বলে আলোক তার কাজে বেরিয়ে গেল। সপ্তাহে একবার করে ফোন আসতো আলোকের। নিতু সেই ফোনের আশায় বসে থাকত। ফোনে বাড়ির কথা বলতে বলতেই নিতু কান্নায় ভেঙে পড়ত। আলোকেরও গলাটা ভারী হয়ে আসতো, কিন্তু মনকে শক্ত করে আলোক নিতুকে বোঝাতো।
কথা বলতে বলতে প্রায় 1 ঘন্টা হয়ে যেত। আলোক আরও বলতো, মিলি কত বড় হলো, খুব দেখতে ইচ্ছে করে। নিতু বলল, অন্নপ্রাশনের দিন কিন্তু তোমাকে থাকতে হবে। আলোক বলল, তার আগেই হয়তো আমার ট্রেনিং শেষ হয়ে যাবে, শেষ হলেই জানাবো কবে বাড়িতে যেতে পারবো। নিতু মনে একটু ভরসা পেল যে আলোক অন্নপ্রাশনের আগেই আসবে, আর কেনাকাটাগুলো করে ফেলবো। ভাবল মেয়ের অন্নপ্রাশনে বাবা মাকে নিমন্ত্রণ করব। আলোক সন্ধ্যের পর বাড়ি ফিরতেই নিতু আনন্দে আত্মহারা হয়ে গেল। ভাবতেই পারেনি যে ও এত তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। মেয়ে ও বাবাকে দেখে খুবই খুশি হলো। আলোক বলল, আজ রাতে ডিনারটা বাইরে করে নেব, রেডি হয়ে নাও। নিতু রেডি হয়ে মেয়েকে নিয়ে বাইরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে রাত্রি প্রায় 12টা বেজে গেছে। নিতু বলল, আজ একদমই ঘুম ধরছে না, আজ রাতটা আমরা গল্প করে কাটিয়ে দেব। আলোক আর নিতু মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে সারা রাত ধরে মনের ভিতরে জমে থাকা কষ্ট, যন্ত্রণা, আনন্দ, ভালোবাসা সবই বলল। আলোকও তার দুঃখ যন্ত্রণার কথা বলে নিজেকে হালকা করে নিল। হঠাৎ নিতুর চোখ দুটো বুজিয়ে গিয়েছে। সকাল হতেই নিতু আলোককে উন্মাদের মতো চারিদিকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তাকে দেখতে পেল না। নিতু কিছু ভেবেই পাচ্ছে না যে কি করবে। দরজার সামনে বসে এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে থাকল। অশোকবাবু আলোকের মৃত্যুর খবরটা জানতে পেরে নিতুকে জানাতে আসলো। নিতুকে জানাতেই তার সমস্ত শরীর নিষ্প্রাণ হয়ে গেল। তার মধ্যে কোনো রকম অনুভূতি লক্ষ্য করা গেল না। সে পাথরের মতো দরজার দিকেই চেয়ে রইল। অশোকবাবু বলল, নিতুমা, আলোকের দেহ আর কয়েক ঘন্টার মধ্যেই আনা হবে, তুমি তৈরি থেকো। কিন্তু নিতুর কোনো আওয়াজই মুখ থেকে আসল না। নিতুর বাপের বাড়ির খবর পেয়ে বাবা মা, আত্মীয় স্বজন সবাই আসলো। নিতু তখনও চুপ করে দরজার কাছেই বসে রইল। আলোকের বডি সবাই স্যালুট করে নামালো। সবাই কান্নায় ভেঙে পড়ল, কিন্তু তখনও নিতু একভাবে পাথরের মতন বসে রইল। নিতুর মা তাকে ঠেলে দিতেই মাটিতে পড়ে গেল। আলোক নাকি ট্রেনিংয়ের সময় অসুস্থ হয়ে একদিন আগেই মারা গিয়েছিল। নিতুর মা নিতুকে ঠেলে দিতেই মাটিতে পড়ে গেল। নিতুর শরীর ঠান্ডা। নিতুর মা চেঁচিয়ে সবাইকে ডাকলো। নিতু মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার ভালোবাসায় তাকে নিয়ে যেতে এসেছিল। দুজনেরই বডি চোখের জলে বিদায় দিয়েছিল। নিতুর মেয়েকে নিয়ে তার দাদু দিদা চলে গেল।